এই তরকারিটা খেয়ে দিয়ে এক পেটে হজম হয়ে তারপরে বাথরুমেও চলে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো রেগুলার ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। আমি শ্রাবণী, আমার নাম হয়তোবা অনেকে জানে না, আমার নাম মুসাম্মদ শ্রাবণী। তো এখানে হচ্ছে মাছটা মাখায় নিচ্ছি, যেটা প্রথমে বললাম। তো খেয়ে দিয়ে বাথরুমেও চলে গেছে। অনেক দিন, প্রায় পনেরো দিন হয়ে যাচ্ছে আমার এই মাছটা এনেছিল এবং রান্না করেছিলাম, খেয়েছিলাম। তো আজকে সেই ভিডিওটা ভয়েস দিতে বসেছি। আমি মোটামুটি এক সপ্তাহ দশ দিন এরকম ভিডিও এডিট করে একদম সংরক্ষণ করে রাখি, এতে করে কোনো বিপদ আপদ কোনো ঝামেলা পড়লেও যাতে আমি ভিডিওটা আপলোড দিতে বন্ধ না করতে পারি। এটা কিন্তু এই টিপসটা আপনারাও ফলো করতে পারেন। আমি হচ্ছে বরাবরই অনেক পরিমাণে ভিডিও করতে পারি, সবসময় অনেক ভিডিও, হিউজ পরিমাণে ভিডিও আমার গ্যালারিতে জমা হয়ে থাকে। ভিডিও এডিট করা, ভিডিও মানে এমনি করা, বা হচ্ছে এডিট করে অনেক দিন পর্যন্ত মানে আপলোড দিচ্ছি, সেটা হচ্ছে মানে ইয়ে করতেছি। তো আমার গ্যালারিতে কিন্তু সব কোয়ালিটির ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ। তো এই যে কই মাছ এনেছিল মোটামুটি পনেরো দিন আগে, সেই কই মাছ হচ্ছে ভাজি করেছি আমার মনের মতো করে। কই মাছ ভাজি এতটা মজা লাগে আমার কাছে, তো সেটাই ফুল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। একটু লং ভিডিও হয়ে গেছে, যাই হোক ফুল ভিডিও আমার সঙ্গেই থাকবেন। তো ঘুম থেকে উঠে ভিডিওতে ভয়েস দিতে বসেছি, এই জন্য হয়তো বা গলার ভয়েস একটু অন্যরকম হতে পারে, তো ব্যাপার না, একটু স্কিপ করবেন প্লিজ আপনারা, মানে কথার ভয়েসটা শোনার মানে ভালো লাগার আর কি এর থেকে স্কিপ করবেন, ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, দয়া করে সবাই দেখবেন। তো এখন হচ্ছে প্রথমে ফার্স্ট স্টেপস আমি দেখিয়ে দিয়েছি যে মাছগুলো খুব সুন্দরভাবে লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে বাটা মশলা, তারপরে হচ্ছে হাতে মাখিয়ে একটা চচ্চড়ি মূলা বেগুনের ট্যাংরা মাছের রান্না করবো, এই জন্য হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এই রান্নাটা আপনারা শুরু থেকে দেখেছেন, খুবই মজার একটা রান্না, মানে হাতে মাখিয়ে প্রত্যেকটা রান্নাই আমি করি, খুব ভালো লাগে। আর কই মাছগুলা মাখিয়ে রেখেছিলাম, তো সেগুলো হচ্ছে একে একে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে দুপিট করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো কই মাছ ভেজে এইভাবে পেঁয়াজ মাখিয়ে পেঁয়াজটা হচ্ছে ভেজে রান্না করলে খুবই মজা হয়। আর খুব সুন্দরভাবে কই মাছগুলো ভেজে এইভাবে উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখন সব মাছগুলো উঠিয়ে নেওয়ার পর পেঁয়াজ, ঝাল, লবণ, হলুদ, একটু বাটা মশলা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে রেখেছিলাম। তো মাছ ভাজা তেলেই সুন্দরভাবে সব পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে এগুলো হচ্ছে লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নেওয়ার পরে যখন হচ্ছে অনেকটা ভাজা হয়ে যাবে তখন মাছগুলো দিয়ে জাস্ট এপিট ওপিট করে নামিয়ে নিব।
তো আর এক পাশে কিন্তু আমার পাট শাক ভাজা হচ্ছে। আর বাজার থেকে অনেকদিন পর আপনাদের ভাইয়া পাট শাক নিয়ে আসছে। তো সেই পাট শাকটা ভালোভাবে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে বাগার দিয়েছি, মানে তেলানি দিয়েছি আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে শাকগুলোও দিয়ে দেওয়ার পর উল্টে পাল্টে এখন হচ্ছে এটাকে মিশিয়ে নিয়ে এটাও ভেজে নিব। আর দুই পাশে দুটো ভাজাভাজি হচ্ছে আর একটা চচ্চড়ি। তো তিনটা তরকারি দিয়ে আমার সারা দিনের রান্না শেষ হয়ে যায়। সকালে অনেক সময় রুটি বা অনেক সময় খিচুড়ি, অনেক সময় ভর্তা ভাত, যাই হোক টুকটাক রান্না সকালবেলা লাগে, অথবা শুধু ভাতই রান্না করে ফেলে দেই। এই তিনটা তরকারি হইলে আর আমার সারাদিন আর রান্না করতে হয় না। অনেকে বলে এত রান্না করি, আরে ভাই আমি একবেলা রান্না করি, ছোট ছোট করে স্কিপগুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে শর্ট ভিডিওতে শেয়ার করি। দেখবেন যে আমি হচ্ছে লং ভিডিওতে যেটা তৈরি করতেছি বা যে রান্নাগুলো করতেছি শর্ট ভিডিওতে সেমই, শুধু আমি কথাটা আলাদা, ভয়েসটা আলাদাভাবে সেট করি। তো এই আর কি, সারাদিন কেউই রান্না করে না, আর সারাদিন এত রান্না করলে খাবেই বা কে, এটা তো আর ফেলে দেওয়ার জিনিস না যে ফেলে দিব। তো আমি একবেলা রান্না করে ওই রান্নার ভিডিওগুলাই আমি প্রত্যেকটা দিন বা দিনে চার পাঁচটা করে আপলোড করি। তো যাই হোক, আজকে আপনারা সব ক্লিয়ার হয়ে গেলেন। তো সুন্দরভাবে পেঁয়াজ মাছগুলো মাখিয়ে নিয়েছি, একদম রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে। আর চচ্চড়িটা তো আগেই নামিয়ে নিয়েছি। তো আজকের রেসিপি ছেলেকে খেতে দিয়ে দিলাম। তো আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।